করছেন, এসএসএফ এবং পুলিশ এবং সকল বাহিনী হসপিটালের সামনে বা ক্লিনিকের সামনে জড়ো করছেন, তো উনার হায়াত বাড়ানোর জন্য না, উনার আয়ু তো বেড়ে যাবে না এসএসএফ নিয়োগ করলে।
হুম।
এইখানে হচ্ছে মূলত বসাচ্ছেন যে যে কোনো একটা সংবাদ এলে যেন মব কন্ট্রোলের জন্য।
হুম।
মোদি এখন x.com এ গিয়ে কেন স্ট্যাটাস দিল বেগম জিয়ার শারীরিক অবস্থার কথা? তার মানে তাদের কাছে আরো নিশ্চিত কোনো খবর আছে যে হয়তো বেগম জিয়া নাই, ওনাকে মেশিন দিয়ে টিকিয়ে রাখা হয়েছে।
যে এই যে কয়েকদিন থেকে যে আলোচনা, বিশেষ করে তারেক রহমানের স্ট্যাটাসের পরে আমরা দেখছি যে আলোচনার ঝড় উঠেছে, কারা কে ওনাকে নিয়ন্ত্রণ করছে, এবং আমরা মাঝে মাঝে শুনতে পাই খালেদা জিয়াকে নিয়ে এক ধরনের গুজব নাকি সত্যি। আপনার কাছে কোনো তথ্য আছে কিনা যে খালেদা জিয়া আছে কি নাই, এরকম প্রায় কথা উঠছে, তা আপনি কি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। এটা অত্যন্ত স্পর্শকাতর বিষয়। তাই আমি প্রথম কথা হচ্ছে যে তারেক রহমান নিজে বিবৃতি দেওয়ার পরে আপনারা বলছেন যে উনি এরকম, এই তারেক রহমানের আশা নিয়ে তো আমি অনেক দিন আগে থেকেই বলছি যে উনি কেন আসছেন না। বিশেষ করে এখানে যে একটা পরিষ্কার ষড়যন্ত্র চলছে বেগম জিয়াকে নিয়ে, তারেক রহমানকে নিয়ে এবং দেশকে নিয়ে একটা ষড়যন্ত্র চলছে, সেটা অত্যন্ত পরিষ্কার। বর্তমানে দেশের অবস্থা ভালো না, যেরকম বেগম জিয়ার শারীরিক অবস্থা ভালো না। বেগম জিয়া উনাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে।
হুম।
আমি ডাক্তার না, আমি চিকিৎসক না, আমি সহজ ভাষায় যেটা বুঝি যে ওনার লাইফ সাপোর্ট খুলে নিলে উনি মৃত হয়ে যাবেন, উনি বাঁচবেন না। তার মানে ওনাকে ক্লিনিক্যালি বা মেকানিক্যালি ওনাকে বাঁচিয়ে রাখা হয়েছে।
হুম।
সো যখনই ওনার লাইফ সাপোর্ট উঠে যাবে তখন হয়তো উনি বাঁচবেন না, কারণ নিজে বাঁচার ওনার কি বলে শরীরের যন্ত্রপাতি আর নিজে চলছে না।
হুম।
কিন্তু আসলে বিষয়টা তো এখানে অবাক হওয়ার কিছু নয়। বেগম জিয়ার যে অবস্থা, 2 বছর
কিন্তু না, আপনার কাছে একটি জিনিস আগে জানতে চাই যে ২১শে নভেম্বরের পরে আমরা এই ধরনের ঘটনা দেখলাম। এই মানে ২১শে নভেম্বরে উনি জয়েন করলেন, সবার সাথে হেসে হেসে কথা বললেন, তারপরে এমন কি ঘটনা ঘটলো যে ওনার এত সিরিয়াস পজিশনে পড়ছেন, নাকি ওনার শরীর আগে থেকেই খারাপ, যে কোনো মুহূর্তে এরকম হতে পারে?
না, ওনার শরীর তো আগে থেকেই খারাপ ছিল। বিশেষ করে ২১শে নভেম্বরে ওনাকে বিএনপির থেকে বিএনপির ভারতীয় কিছু নেতা, মূলত সালাউদ্দিন গংরা, ওনাকে ২১শে নভেম্বরে রীতিমতো জোর করে ২১শে নভেম্বরে অনুষ্ঠানে পাঠায়।
হুম।
সরকার ২১শে নভেম্বরে দাওয়াত দিয়েছে, কিন্তু সেই দাওয়াতে তো কেউ যেতে বাধ্য না। বেগম জিয়ার যে চিকিৎসক উনি সার্টিফাই করবেন যে বেগম জিয়া যেতে পারবেন কি পারবেন না। আমি যতটুকু শুনেছি জানি যে চিকিৎসক এতে রাজি ছিলেন না, তারেক রহমানও এতে রাজি ছিল না।
হুম।
কিন্তু বেগম জিয়াকে সালাউদ্দিন গংরা, এই ভারতের ষড়যন্ত্রকারীরা বেগম জিয়াকে রীতিমতো জোর করে বুস্টার ইনজেকশন দিয়ে ২১শে নভেম্বরে পাঠানোর আগে ওনাকে পাঠান, এবং সেই ইনজেকশনের পাওয়ার এতই ছিল যে বেগম জিয়া গাড়ি থেকে নামতেও ১৫-২০ মিনিট সময় লেগে গেছে।
হুম। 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 হুম।
ওনাকে যখন স্টেজের যাওয়ার বেগম জিয়ার নাম ঘোষণা করা হয় তার থেকে আরো ১৫-২০ মিনিট পরে কিন্তু উনি স্টেজে গেছেন।
হুম।
ওনার শারীরিকভাবে এতটাই দুর্বল ছিলেন, সেখানে ২১শে নভেম্বরে ওনার উপস্থিতিটা কি এতই জরুরি ছিল?
হুম।
জরুরি ছিল হচ্ছে ভারতীয়দের কারণে, ভারতীয় সালাউদ্দিন গংদের কারণে।
হুম।
কারণ ভারতীয় সালাউদ্দিন গংরা চাচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনের আগে যেই অল্প সময় আছে, এই অল্প সময়ের মাঝখানে যত দ্রুত বেগম জিয়াকে পৃথিবী থেকে বিদায় করা যায়, তত দ্রুত তারা একদিকে তারেক রহমানকে দেশে আসতে দিবে না, এবং তারেক রহমানও দেশে আসতে চাইছেন না।
হুম। হুম। হুম।
আমি একটু পরেই ব্যাখ্যা করছি কেন।
হুম।
যেন এইখানে একটি বিকল্প নেতৃত্ব ঘোষণা করা যায়, যেন সালাউদ্দিনরা এইখানে বিএনপির নেতৃত্ব গ্রহণ করতে পারে এবং ভারতের নির্দেশে সালাউদ্দিনরা যেন প্রধানমন্ত্রী হতে পারে।
হুম।
সালাউদ্দিনরা প্রধানমন্ত্রী হওয়া মানে হচ্ছে বাংলাদেশ শেষ।
মানে সালাউদ্দিনরা বলতে সালাউদ্দিনের মানে সালাউদ্দিন আহমেদের সাথে আর
সালাউদ্দিন, কারণ আমি সালাউদ্দিনরা বলছি কেন? সালাউদ্দিন তো ভারতের পকেটে বিএনপির উপরের লেভেলের নেতারা বহু বছর ধরেই।
হুম। হুম।
সেই জন্যই কিন্তু বেগম জিয়াকে মিথ্যা, কি বলে এটাকে, অরফানেজের মামলায় ২-২.৫ কোটি টাকার মামলা, টাকা দিয়ে, এত ছোট ২০০-২৫০ কোটি টাকা হলেও হতো, ২-২.৫ কোটি টাকার এতিমদের টাকার মিথ্যা মামলা দিয়ে ওনাকে ২ বছরের জেলে রেখে ওইখানে বিষ প্রয়োগ করে ওনাকে পঙ্গু করে দিয়েছে, শেষ করে দিয়েছে।
হুম।
ওনাকে তো মেরে ফেলা হয়েছে আরো বহু বছর আগে।
হুম। হুম।
তখন কিন্তু বিএনপি ওই প্রথম কিছুদিন আদালতের সামনে লাফালাফি ছাড়া কিন্তু বিএনপি কিচ্ছু করে নাই। এই সালাউদ্দিন গংরা, ফখরুদ্দিন, এই আমির খসরু গংরা কিন্তু কিচ্ছু বলে নাই। এই ১৬ বছর কিন্তু আওয়ামী লীগের সাথে, ভারতের সাথে তারা আপোষ করেই চলেছে।
হুম।
কারণ ভারতের পরিকল্পনাতেই বেগম জিয়াকে জেলে নেওয়া হয়েছে, বেগম জিয়াকে চিরতরে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য। তার পরবর্তীতে জুলাই অগাস্ট ২০২৪-এর কারণে আল্লাহর রহমতে বেগম জিয়া দিনের আলো দেখতে পেরেছেন, উনি বেরিয়ে এসেছেন, কিন্তু উনাকে যতটুকু মেরে ফেলার মেরে ফেলেছেন।
হুম। হুম। হুম।
সুতরাং এখানে অবাক হওয়ার কিছু নেই। এখন সরকার উনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করছেন, এসএসএফ এবং পুলিশ এবং সকল বাহিনী হসপিটালের সামনে বা ক্লিনিকের সামনে জড়ো করছেন, তো উনার হায়াত বাড়ানোর জন্য না।
হুম।
ওনার আয়ু তো বেড়ে যাবে না এসএসএফ নিয়োগ করলে। এখানে হচ্ছে মূলত বসাচ্ছেন যে যে কোনো একটা সংবাদ এলে যেন মব কন্ট্রোলের জন্য।
হুম। হুম।
তো এটা ছাড়া আর কোনো কারণ নাই।
মব।
ওনাকে এই সময় এখন ওনাকে এই নাটকীয় বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে তো কোনো লাভ নেই।
হুম।
কিন্তু ভারত চাচ্ছে, আপনি দেখেন ২১শে নভেম্বরের পরের দিন বেগম জিয়া হাসপাতালে ভর্তি হয়েছেন অসুস্থতা নিয়ে, কিন্তু এই ২ থেকে ৩ ঘন্টা আগে এই গরু মোদি, চাওয়ালা মোদি, সে x.com এ সে স্ট্যাটাস দিয়েছে যে বেগম জিয়ার শারীরিক অসুস্থতা নিয়ে সে চিন্তিত।
হুম। হুম।
এতদিন কোথায় ছিল?
হুম। হুম।
যেই ভারত বিডিআরে ডিজি জেনারেল শাকিলকে মেরে ফেলার পরে যখন ভারত হত্যা করে এবং হাসিনা আওয়ামী লীগ মিলে হত্যা করে, যেটা আমি গত ৫ বছরে বহুবার বলেছি, তদন্ত তো এখন স্পষ্ট প্রমাণিত হয়ে বেরিয়ে আসলো।
হুম।
যখন বলেছি যে কিভাবে এরা পরিকল্পনা করে সমস্ত বিশদ বলেছি, তখন বাংলাদেশ জানতো না যে জেনারেল শাকিলকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তখন কিন্তু ভারতের এনডিটিভি সকালবেলায় হত্যার পরপরই ভারতীয় সংবাদ মাধ্যম কিন্তু জেনারেল শাকিলের হত্যার কথা বলে দেয় যে উনি বেঁচে নেই।
হুম।
সেখানে এখন এই মুহূর্তে হাসপাতালে এতদিন থাকার পরে মোদি এখন x.com এ গিয়ে কেন স্ট্যাটাস দিল বেগম জিয়ার শারীরিক অবস্থার কথা? তার মানে তাদের কাছে আরো নিশ্চিত কোনো খবর আছে যে হয়তো বেগম জিয়া নাই, ওনাকে মেশিন দিয়ে টিকিয়ে।